এমনিতেই কনকনে ঠান্ডা, তার উপর উইকেটের এই চেহারা। কাল আয়ারল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার আগে কঠিন পরীক্ষাই ছিল বাংলাদেশের জন্য। সে পরীক্ষায় শুরুর দিকে বিপর্যয় হলেও পরে Tamim ইকবাল আর মাহমুদুল্লাহর ৮৭ রানের জুটিতে ভালোই ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। এই দুই ব্যাটসম্যান যেভাবে ব্যাট করেছিলেন তাতে ম্যাচটা শেষ পর্যন্ত হলে বাংলাদেশই হয়তোবা এগিয়ে থাকত আয়ারল্যান্ডের চেয়ে। বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক Shakib Al Hasan অবশ্য আশাবাদী দলকে নিয়ে। তার আশাবাদ মূলত Tamim মাহমুদুল্লাহর ব্যাটিং দেখেই। আয়ারল্যান্ড কন্ডিশনে এই সিরিজে সময় যত গড়াবে বাংলাদেশ ততই ভালো খেলবে বলে বিশ্বাস তার। প্রথম ম্যাচে এমন কন্ডিশনের অনভ্যাসটাই দলকে ভুগিয়েছে বলে অভিমত তার। যে কন্ডিশনে খেলে আমরা অভ্যস্ত, প্রথম দিকে পরিস্থিতি ছিল পুরোপুরি ভিন্ন, খুব কঠিন ছিল কন্ডিশনটা। তবে সময় যত গড়িয়েছে বল তত পুরনো হয়েছে, সেটা তত সহজেই ব্যাটে এসেছে। অভিজ্ঞতাটা ভালোই হলো। আমরা এখন নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচের অপেক্ষায় আছি। Tamim মাহমুদুল্লাহর ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে Shakib বললেন, Tamim দারুণ খেলেছে, এই উইকেটে সে দারুণভাবে নিজেকে প্রমাণ করেছে। Mahmudullah র ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ওদের জুটিটা ম্যাচের চেহারা পুরোপুরি পাল্টে দিয়েছিল। ম্যাচের নিয়ন্ত্রণটাও আমরা হাতে তুলে নিয়েছিলাম।